ভিউয়ার্স, Natural ভেষজ ভান্ডার 1M চ্যানেলটির পক্ষ থেকে সবাইকে একটা রিকোয়েস্ট, আজকে এমন একটা ভেষজের কথা আমি আপনাদেরকে বলবো, এটা 100 গুণ শক্তিশালী ভেষজ, এটা আপনি নিজে প্রমাণ করবেন, এখানে আমার বলার কিছু নাই। স্ক্রিনে যে ভেষজের ছবিটা আপনারা দেখতেছেন এটা হচ্ছে অরিজিনাল আলকুশি। আলকুশির গায়ে দেখবেন চক্কর বক্কর থাকে। আলকুশির বীজ কীভাবে শোধন করবেন এবং আলকুশির বীজের পাউডার কীভাবে আপনারা সেবন করবেন A to Z এই ভিডিওতে থাকছে। একটা কথা আমি আপনাদেরকে খুব জোরদার করে বলি যে আলকুশির বীজ যদি লিগেল আলকুশির বীজ হয় 100% 100 গুণ বেশি শক্তিশালী, এতে কোনো সন্দেহ নাই, এতে কোনো সন্দেহ নাই। আপনি নিশ্চিত থাকতে পারেন 100% যে আপনার যে বিশেষ করে যাদের প্রাইভেট সমস্যা, অর্থাৎ ধাতু দুর্বলতা, বীর্য পাতলা, সহবাসের সময় কম, এক কথায় যৌন সমস্যা, তাদের জন্য আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আবারও বলি, আজকে এমন একটা ভেষজ নিয়ে আলোচনা করব, 100% উপকারিতা পাবেন এবং 100 গুণ বেশি শক্তিশালী আজকে একটা ভেষজ নিয়ে কথা বলবো, তার নাম হচ্ছে আলকুশি। এই আলকুশি আপনি কিভাবে শোধন করবেন এই বিষয়টা আগে আপনাকে জানতে হবে। এই আলকুশির বীজ আপনি শোধন করার খুব সহজ একটা নিয়ম। আপনারা যদি শোধন করতে একান্তই সম্ভব না হয়, স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি দিতে পারবো। আর দ্বিতীয় কথা হলো যে দেওয়াটা বড় জিনিস না, আমি চাই আপনারা নিজেরা যদি সংগ্রহ করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো, নিজেরা সংগ্রহ করেন। আপনি এত বছর কি খাইছেন না খাইছেন সেটা আমি কিছু শুনবো না, কিছু বলবো না, উপকার পান বা না পান তাও কিছু বলবো না। কিন্তু আমি যে ভেষজের কথাটা বললাম আলকুশি, জংলার আলকুশি, এটা 100% বেশি শক্তিশালী গুণ সম্পন্ন। এটা আমি নিজে প্রমাণ করছি এবং 10 জনকে দিলে 10 জনই বলছে না এটা রেজাল্ট ভালো, এটা কোনো গালগপ্প না, কোনো লেকচার না। এটা আপনি নিজে নিজে প্রমাণ করার জন্য যদি অরিজিনালি জংলার আলকুশি সংগ্রহ করতে পারেন, শোধন করে আপনি নিজে 2 থেকে 3 মাস এই পাউডারটা খাবেন, আপনার যত পাতলা বীর্য আছে এগুলা ঘন হবে, আপনার পাতলা বীর্য ঘন হবে, আপনার সহবাসের টাইম বৃদ্ধি হবে এবং A to Z শারীরিক দুর্বলতা যাই থাকুক এটা ইমপ্রুভ হবে, এটা নিশ্চিত ইনশাল্লাহ। আমার কাছে জংলার আলকুশির বীজ রয়েছে এবং আমরা স্পেশালভাবে যৌনশক্তি বৃদ্ধি করার জন্য হালুয়াও রয়েছে, হালুয়ায় অর্ধেক খুরমা রয়েছে, এটা অত্যন্ত শক্তিশালী। এবং যদি একান্তই কেউ, আমি সবসময় সাজেস্ট করি যে প্রাকৃতিক ভেষজ কখনো কোনো সাইড ইফেক্ট হয় না। বড়ি মড়ি এই অন টাইম এগুলো কখনো কোনো দিন আপনারা খাবেন না, বিনা পয়সায় দিলেও খাবেন না। আপনাদের একের পায়ে হাত দিয়ে বলি, আপনাদেরকে আমি আবারও বলি, যদি কেউ আলকুশির বীজ সংগ্রহ করতে পারেন আলহামদুলিল্লাহ, যদি সংগ্রহ করতে না পারেন তাহলে আমার নিকট ফোন দিবেন, আমি সুন্দরবন কুরিয়ারে সারা দেশে ডেলিভারি করে থাকি। আমি এই যে আপনাদেরকে দেখাই, কিছু ভাউচার দেখাই, দেখেন সুন্দরবন কুরিয়ারে আমরা পার্সেলগুলো পাঠিয়ে থাকি বরাবর। এটা পাঠাইছি হচ্ছে খন্দকার সুবন, কোনাবাড়ি, গাজীপুর। এটা পাঠাইছি আব্দুর রহমান, হোল্ডিং নং 629, ওয়ার্ড নং 08, ব্লক সি, পশ্চিম মসজিদের পাকাপুল মোড়, ফতুল্লা, নারায়ণগঞ্জ। এটা পাঠাইছি আব্দুর রহমান ভাইকে। এটা হচ্ছে কন্ডিশন আশরাফুল ভাই, মেহেরপুর, 1500 টাকা কন্ডিশন। এটা পাউডার দেওয়া হয়েছে। এটা হচ্ছে মেজর নাজমুল করিম মজুমদার, পল্লবী, ঢাকা। এটা পাঠানো হয়েছে মেজর কল্যাণকে। আব্দুর রহমান ভাই এর আগে একবার নিচে, আবারও নিচে দেখেন, এই যে দেখেন ওনার একই ঠিকানায় দুইবার দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে রাব্বি, এটা হচ্ছে নারায়ণগঞ্জে বন্দর এলাকাতে এটা নিচে। আমরা কোনো ভোগযোগ্য আমাদের কাছে পাবেন না, লিগেলভাবে আপনারা সুন্দরবন করে সারা দেশে ইনশাল্লাহ নিতে পারবেন। আমার স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে 01615490077, যদি কেউ মনে করেন আস্থা থাকে, বিশ্বাস থাকে, বিশ্বস্ততার সহিত আমি আপনাদেরকে ইনশাল্লাহ এই আলকুশির বীজ শোধন করা যে পাউডারটা আছে, যদি মনে করেন কেউ যে না আমি অর্ধেক খুরমা হালুয়াটা নিব, আরও বেশি শক্তিশালীটা নিব, তাহলে নিতে পারেন, সমস্যা নেই। দুটা জিনিস আমার কাছে আছে, বেশি জিনিস নিয়ে আমরা করি না। একটা হচ্ছে আলকুশির বীজ আর একটা হচ্ছে অর্ধেক খুরমা, অর্থাৎ শক্তিশালী হালুয়া। এই দুইটা প্রোডাক্ট আপনি আমাদের কাছে পাবেন স্পেশালিভাবে। যদি কেউ নিতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বার আমার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার ঠিকানা ফরিদপুর। যদি কেউ ফরিদপুর আমার দোকান আছে, যদি কেউ মনে করেন যে না সরাসরি আমার ফরিদপুর থেকে নেবেন, ইনশাল্লাহ নিতে পারেন, আসবেন, যোগাযোগ করবেন, আমার এখান থেকে নিয়ে যাবেন। আর যদি কেউ দূরদর্শে থাকেন, ঢাকা প্রবাসে যারা থাকেন তারা লোকের মাধ্যমে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে খরচ একটু কম পড়বে। আর হ্যাঁ, জংলার আলকুশি কিন্তু এটা কিন্তু অনেক দাম, ওই 2, 4, 5, 700 টাকা আপনি কিন্তু জংলার আলকুশি পাবেন না। যদি কেউ 500 মানে 1000, 1200, 500, 700 টাকা যদি আপনার দেয় তাহলে বুঝবেন যে এটা ঝামেলা আছে, এটা ঝামেলা আছে। আলকুশির দাম আছে, অনেক দাম, কাজ এমনি এমনি হয় না। আপনি নিজে প্রমাণ করেন, নিজে খান, নিজে বুঝতে পারবেন। আমার গল্প করার কিছু নাই ইনশাল্লাহ। যাই হোক, অনেক কথা বললাম। আমার চ্যানেলটির নাম হচ্ছে Natural ভেষজ ভান্ডার 1M। আপনারা আমার কথাগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা পেয়ে যান। আর ভিডিওটাকে অবশ্যই একটা লাইক দিবেন। আর আমার একটা অনুরোধ, যদি কেউ অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, আমার সাথে কথা বলে আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন ইনশাল্লাহ। আবারও বলি, আলকুশি বীজ 100% গুণ শক্তিশালী বেশি, এটা আপনার সবসময় মাথায় রাখবেন। এবং এটা প্রচুর শক্তিশালী, এটা আপনার বীর্য গাঢ় করবে, আপনার প্রাইভেট সমস্যাকে সমাধান দেবে স্থায়ীভাবে। সবাই ভালো থাকবেন। আমি আমার জায়গা থেকে চেষ্টা করি সর্বোচ্চ আকারে যে যতটা ভালো দেওয়ার জন্য। একটা মানুষকে আমি দিব, সে উপকার পাবে, তার মাধ্যমে আরও 5টা রুগী আমি পাবো ইনশাল্লাহ। এটা আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ আকারে চেষ্টা করব এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা ইনশাল্লাহ থাকবে। সবাই আমার জন্য দোয়া করবেন এবং যদি কারো প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই কল করবেন। সবাই ভালো থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।